আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এসেছি রহনপুর রেলওয়ে স্টেশন, বাংলাদেশের অন্যতম সীমান্তবর্তী রেলওয়ে স্টেশন। আর এই রেল স্টেশনের সবকিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। So let's go. এটি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। রহনপুর রেলওয়ে স্টেশন বর্তমানে বাংলাদেশ ভারত অন্যতম রেলওয়ে ট্রানজিট পয়েন্ট হিসেবে কাজ করছে। রহনপুর রেল স্টেশন এর চারপাশ ঘিরে রয়েছে অপরূপ সৌন্দর্যে ঘেরা বাড়িঘর এবং রয়েছে স্টেশন বাজার। ধরতে পারেন রহনপুরবাসীর কাছে এটাই বড় মার্কেট, যেখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ বাজার করতে আসে। রয়েছে রহনপুর রেল স্টেশনের সুন্দর একটি যাত্রী ছাউনি এবং প্রশাসনিক কাজের জন্য রয়েছে বিশাল একতলা অফিস ভবন। রহনপুর রেলসেতু। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন একটি রেল সেতু। এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং রেল সেতু হিসেবে পরিচিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার রহনপুর রেলওয়ে স্টেশনের পশ্চিমে মহানন্দা পুনর্ভবা নদীর সংযোগ স্থলের উপর এই সেতুটি অবস্থিত। ভারতের সিঙ্গাবাদ স্টেশন এবং বাংলাদেশের রহনপুর স্টেশনের মধ্যে যোগাযোগের মাধ্যম হিসেবে এই ব্রিজটি কাজ করে থাকে। রহনপুর শুল্ক বন্দর বা বাংলাদেশের রহনপুর স্টেশন দিয়ে পাথর, গম, চাউল, ভুট্টা এবং পোলট্রি ফিড আমদানি হয়ে থাকে। অন্যদিকে এই রুট দিয়ে নেপালে বাংলাদেশ থেকে পণ্য রপ্তানি করা হয়। রহনপুর রেল সেতুর নকশা অনেকটা হার্ডিঞ্জ সেতুর সাথে মিল আছে। এটি অত্যন্ত পুরাতন স্থাপত্য হিসেবে বিবেচনা করা হয়।